এ পথে রক্ত ছিল, প্রান্তরে আলোর মশাল। প্রাণের ভ্রূণে ভ্রূণে রূপালী হিংসা দেখেছি অনেক। এখানে দেখেছি স্তব্ধতা, শিহরিত সাহসী সকাল। পৃথিবীর জঠরে জঠারে দিয়েছে মুক্তি, রক্ত এনেছে আর সংহতি। আমার যাওয়া পথে পথে, মিছিলে মিছিলে জীবনটা মনে হয় মিলিত মানুষ। ভয়ঙ্কর অভাবে টাল সামলে রাস্তার এক পার থেকে অন্য পারে পায়ে পায়ে হেঁটে চলা এমনি একটি দিন।
এ পথে রক্ত ছিল, প্রান্তরে আলোর মশাল। এ পথে রক্ত ছিল, প্রান্তরে আলোর মশাল। প্রাণের ভ্রূণে ভ্রূণে রূপালি হিংসা দেখেছি অনেক। প্রাণের ভ্রূণে ভ্রূণে রূপালি হিংসা দেখেছি অনেক। এখানে দেখেছি স্তব্ধতা, শিহরিত সাহসী সকাল। পৃথিবীর জঠরে জঠারে দিয়েছে মুক্তি, রক্ত এনেছে আর সংহতি। এখানে দেখেছি স্তব্ধতা, শিহরিত সাহসী সকাল। পৃথিবীর জঠরে জঠারে দিয়েছে মুক্তি, রক্ত এনেছে আর সংহতি। আমারও যাওয়া পথে পথে, মিছিলে মিছিলে জীবনটা মনে হয় মিলিত মানুষ। ভয়ঙ্কর অভাবে টাল সামলে রাস্তার এক পার থেকে অন্য পারে পায়ে পায়ে হেঁটে চলা এমনি একটি দিন।